ও ওরে ওরে, আস্তে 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 ভাই, আস্তে। আর এই যে শাক তুলেছি, এই যে এই শাক দিয়ে, আর এখন হচ্ছে এখান থেকে মাছের ভাগা পাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা মেশিনের আওয়াজ শুনতে পাচ্ছেন। তো আজকে এমন একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। আমাদের এখানের একটা সুইচ গেট মেশিন দিয়ে সেচ দিয়ে আর কি এখান থেকে প্রত্যেক বছর মাছ ধরা হয়। তো প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে আমরা আসছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। মাছকে দেওয়া যাচ্ছে দাদা?
হ্যাঁ ওই ক্যানাল ভরা।
আছে তাই যে নামতে হবে। মেশিন বন্ধ, ওরে বাবারি, মেশিন বন্ধ হয়ে গেছে, ডিস্টার্ব হয়েছে মেশিনে।
ভাইন্দে দিয়ে আসছি।
এই জায়গায় আবার খুব তাড়াতাড়ি শুকাইতে হবে, কারণ হচ্ছে দেরি হলে আবার জোয়ারের পানি এসে কিন্তু পানি উঠে যাবে। সময় কম, তার ভিতর আর কি মাছগুলো কিন্তু ধরে উঠাতে হবে। দেখতে পাচ্ছেন ভিউটা। আচ্ছা কি ঠেকতেছে? হবে মাছ আছে।
আছে আছে, মাছ ছুটতেছে না।
এ ভাই, তো কি কাঁচা দিছে তুমিও?
এই যে আমার দাদাও দিছে।
তাই না? মাছ তো খই ফুটার মধ্যে ফুটতেছে, ট্যাংরা মাছ। কি যে ইশার হচ্ছে না?
একদমই।
এই তোর মাথায়
প্লেয়ার দেই, এ প্লেয়ার দেই, মিস করতেছে খালি, ফেইলিয়ার হয়ে যাবে, হয়ে যাবে। ভাই তুমি তো ফেল করেছো, দেখি কি হয় এবার। এই দাও, এই দাও, এই দাও, এই দাও, এই দাও, ও যা।
আরে ভাই, কি মারে!
এ কি হয়? এ দাও, দাও, দাও।
এটা মরছে, টাটকা টাটকা।
আরে একদম ছোট্ট জিনিস। এই যে ভিউয়ার্স, ও দারুণ টেস্ট।
এটা একটু খাই খাই
ওরে মা, আজকে মাছ দেখাবো
ভাই।
ভাই। স্বাদ কেমন? স্বাদ কেমন?
সেই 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 এসি নেই বাড়ি।
দাও, হ্যাঁ
এই যে ভাই, ধরো।
দাও।
আরে আরে সুন্দর করে।
দাও দাও দাও।
আরে আমি তো খাই নি।
ও দারুণ স্বাদ।
আস্তে আস্তে
এই ঘুমাই দে।
চলো
<laughs> ভাই মাছ কি দেখাতে পারবো?
হ্যাঁ
ও ও সাবাস, কাদা
এইভাবে দাদুর বাপ
বাইক ডালা দাও, এন দাও, এন দাও,
কাদা উঠে গেছে বেশি, ডালা ডালা দিয়ে ফুটো হয়।
দে ডালাটা
ফুটো না।
হ্যাঁ
দে, আমার দ্বারা দে ডালাটা।
এই বালতিটা উঠেছে, ওরে বড় সাইজ তো ট্যাংরা না?
আছে
না
ঝাঁঝরা গেছে। বালতি বাপিদের একটা দাও।
ফাও আমার দিয়ে আছে।
তবে একটা
পাও দেওয়া যাচ্ছে না, আর একটু পানি কমলে আরো বেশি দেখাতে পারবো।
রাত দেও
অবস্থা সিরিয়াস, বুঝছো? ওরে কাইটে গেছে পাত তলে মোটে একবার।
তুমি ওটা নড়বা না, যেন দাঁড়াবা সেন চুপ করে দাঁড়াবা।
ঠিক আছে ভাই,
নড়লি পাও মোটে উঁচু আর
রাত্রে এর একটা নেট আনতে কয় 10 মিনিটের মধ্যে ওরা একটা নেট আনতে কয়, বাংলাদেশ সব তিন জালি দিলে সব বাঁকা মাছ সব বেঁচে যাবে। মোট তিন জালি দিলে ওই এসির জন্য।
হয় বালতি
আমি তো ভাই ম্যাজিং ফাইন মেরে খাইছি, তুলু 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 এই কাজ এসে গেলাম।
ভাবিস সাইজ বড় আছে।
দর্শক হয়
ওরে পাত ধরে এসে দিয়ে করতেছে।
আমাকে
ও
বুঝলি, এটা বাসার বাড়ি একটা রয়েছে, বোতল
কাস্টমারে
না, এত ছোট মাছ খায় না।
টোতল ভরা ট্যাংরা মাছ দিয়ে দিল, তো নেটও দেওয়া লাগবে না।
এই ও
আমার একটু ছিল তা এরা নিয়ে কুই কি রে ফেলালো তা
আর আমার হিতে পাইছে 5 কেজি দিতে পাই।
একটু নিচে ধরো।
ধরেছি।
এই যে
তাহলে বালতি দে, ও আইসে সামনে।
কারণ অনেকগুলো বাজছে।
অসাধারণ বালি সাজানো রয়েছে।
হুম,
তুমি এই ধরে হালা সামনে
কম উঠতেছে কেন?
ও তোরি এইখান দাব দিন
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হেঁটে বেরিয়ে
ধর, একটা টান এইবারে দি,
কি ওটা
হেঁটে বেরিয়ে
কি বলে?
এ বাড়বে একটা টান দে, বেশ বেশ খেলাটা আর একটু টান দে।
বাই।
টাইট কর, একদম তলা টাইট কর।
তলা টাইট, তলা টাইট। ও
রিমিক্স করলো ভাই, হাত দিয়ে ডাইলে না বালতিতে।
হ্যাঁ, রিমিক্স করবো না সাদা কাকে রিমিক্স করবো রে।
দাঁড়াও একটু দাঁড়াও।
ফোন আর একটা দাও দিয়ে রাতে
এ এলাম তুই একটু আগে আয়। এ কি বাদিছে ও? রিমিক্স করতে গেছে। হাতটা ওই ভিতরে দেবো সাবধানে ভাই,
টান দে তলা
খুব ডেঞ্জারাস জিনিস।
ওই যে ওই যে ওই যে।
কি বলেছে?
বালি।
এই বাইলে কোনতে আসলো? অনেকগুলো বাদিছে গেলাম এই বাইলে, সব কাঠ বাইলে রে ভাই। এই বাইলে কিন্তু দেয়া যায় না খুব সচরাচর।
এবার ওই আজমাইনের
তলারটা থাকবে টনটনি, মাছ বাঁধবে কিন্তু এবার বেশি।
ওই বাড়িতে দিলাম
ওরে ওরে আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
কাদাটা কাদাটা এরে ফেলা।
ভালো সাইজের তো, ভালো সাইজের তো।
ওই গুঁড়োটা বাদ দিলে।
আরে না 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 হলে ওই ওই
দর্শক, আমরা সুইচ গেটের হচ্ছে এক পাশ শুকিয়ে কিন্তু বেশ কিছু ট্যাংরা মাছ সহ অন্যান্য মাছ পেয়েছি। এই যে এখানে এক ডালা আর ওই যে ওইখানে এক ডালা, তো ওইটাও আমি দেখাবো এখন। ভিউয়ার্স, এই যে হচ্ছে আর একটা, এখানে গলদা চিংড়ি সহ কিন্তু অন্যান্য বেশ কিছু মাছ রয়েছে। তো এর পরবর্তীতে হচ্ছে আর একটা সাইড আছে, ওইটা শুকিয়ে আমি একসাথে আপনাদেরকে দেখাবো যে কত কি মাছ পেলাম আমরা। ভিউয়ার্স, অপর সাইডে কিন্তু ওই যে আবার নতুন করে মেশিন পাতানো হয়েছে, আর এটা শুকালে মাছের পরিমাণ কিন্তু বেশি হবে, কারণ এই সাইডে বেশি মাছ পাওয়া যায় সব সময়। ভিউয়ার্স, ওই সাইডটার পরে কিন্তু এই সাইডটাও শুকাই গেছে।
আচ্ছা আমি উপরে ফেললাম মাছটাতে।
আর ওই যে
আরে মাছ হতে আগে কটা মাছ না হলে তা থুবি কি?
কালো কালো কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ট্যাংরা মাছ রয়েছে এখানে। বিশ্বাস করে না, এর ভিতরে বড় মাছ রয়েছে একটা। এই যে, এই বড় শোল, এই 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 যে, এই যে, এই যে, এই এ দাদা, এটা কি মাছ? বড় একটা মাছ।
আছে
রুই মাছ
ওই যে ওই যে
দেন। ও সাব্বাস, ও শোল মাছ, বড় শোল আছে,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
বড় শোল আছে।
ও দাদা বন্ধ হয়ে গেছে।
ওরে শোল শোল শোল,
ওই আরেকটা রুই, দুইটা রুই আছে।
এ রুই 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 রুই,
আর দুইটা রুই,
অসাধারণ।
সব তুলে আছে,
সাব্বাস। কি মাছ ভাই ওটা? ওই ভেঙেছে রে বেলা।
এ বোয়াল বোয়াল বোয়াল।
দুইটা মাছে অবস্থা খারাপ করে ফেলাচ্ছে। ও
নেট কই?
কান দিতে আমাদের এক মিনিট।
গলদা চিংড়ি আছে এছাড়া।
ওই করে ডাইলে না, ওই করে ডাইলে না, ডাইলে না, ওই করে।
বালতিতে তুলে মরে যাচ্ছে মাছ, বালতিতে তুলে মাছ মরে যাচ্ছে।
ওই কি এক ওসল দিয়ে বাধাইছে না চাচা? দাঁড়া মুস্তান,
তোমার ফাইভ উঠে
এই এক ওসলে কতগুলো বাদ দিছে।
ও ডিঙি ধরা গা দিলে না রুম থাকছে না নাকি?
না ভাই, ও দিয়ে তো আর ওতে কি দিয়ে ওতে তলায় যাবেন, ছাড়িয়ে দিলি ভাই।
না না, কাদার পড়ছে না।
হ্যাঁ বাবা,
এই যে নেটে মারতিছে না, তেরে তেরে দিতে ঝুলানো সারেন নিয়ে দিন, ঝুলানো সার
আর কি ওরে বাচ্চা গেছে।
বালতি ওটা আমাকে না সোনাটা ধরে
কাজ নাই ওরে।
এ ও তো সোনার বিশ্বাস সবসময় থাকবে। এবারে এই ফ্যাক্টরি দিয়ে ফেলা দিয়ে এমনি ট্যাংরা মাছ বলতে
যাবি? হুম
না, ওখানে আটকে কেন? ওখানে ভাইকে গেছে ঘানা।
দাদা
এই কোনা দে, কোনা দে, কোনা দে, কোনা দে, ওর মধ্যে দে।
এই আসতে
তলা নেই, বান্ধব।
পাকা
কাদা দিয়ে দেবে তো
আর একটা আছে।
বড় কাম বানাইছে তার কোনা।
ভিউয়ার্স, আমাদের কিন্তু মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে। আর আমি এই ফাঁকে হচ্ছে এখানে কিছু শাক রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চরমোড়াইটি শাক। তো এগুলো তুলবো আর এখান থেকে মাছ নিব, আর ওই মাছ দিয়ে হচ্ছে রাতে রান্না করে খাবো। তো আমি মাছ দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু মাছ ধরা শেষ, আর দেখানোর চেষ্টা করেছি পুরোটা। আর এই যে শাক তুলেছি, এই যে এই শাক দিয়ে, আর এখন হচ্ছে এখান থেকে মাছের ভাগা পাবো, সেই মাছ দিয়ে হচ্ছে রাতে রান্না করে খাবো। আর দেখানোর চেষ্টা করছি কি কি মাছ আছে এখানে।
সাদা বাজনা
সবই ছোট ছোট ট্যাংরা মাছ, এর ভিতর বড় ট্যাংরাও আছে অনেক। আর এছাড়া হচ্ছে এদিকে আছে, এখানে হচ্ছে মাছগুলো রাখা হয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি।
8টাই কেজি।
আর এই জায়গায় যে মাছগুলো আছে কিন্তু খুবই টেস্টি মাছ, ছোট মাছ এগুলো, পেদি মাছ, এর থেকে আর বড় হয় না।
হ্যাঁ, হ্যান্ডেল ম্যাপিং এর পরে চল না।
মাছ কি করে
বাকি আছে না এবার হ্যান্ডেল আছে না?
ও হাত দেওয়া যাবে না, তলের দিকে টানে।
কি মাছ?
হ্যাঁ,
এটা ফাঁকা যাচ্ছে।
ও সব এক জায়গায় ই দিচ্ছে।
এ বাপির কাছে ফোন, বাপির কাছে ফোন।
তো ধন্যবাদ এতক্ষণ হচ্ছে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।